জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটের পরীক্ষা কবে সেটা যেহেতু এখন পর্যন্ত রিভিল করা হয়নি, তো সেক্ষেত্রে তুমি যদি এখন থেকে চিন্তা করো তাহলে তোমার ভর্তি পরীক্ষার প্রিপারেশনের জন্য তুমি এখন থেকে 19 থেকে 20 দিন সময় পাচ্ছ। তো সি ইউনিট এবং বি ইউনিটে এই যে সর্বশেষ সময়টা আছে, এই সময় তুমি কিভাবে প্রিপারেশন নিলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট এবং সি ইউনিট তুমি ক্র্যাক করতে পারবে বা হচ্ছে বেস্ট একটা পারফরমেন্স এখানে করতে পারবে, সেই বিষয়ে তোমাদের পূর্ণাঙ্গ ধারণা আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেবো, ঠিক আছে? এবং এই ভিডিওতে আমি তোমাদের হচ্ছে প্লাস মাইনাসের একটা টেকনিক শিখিয়ে দেবো, যদিও এটা নিয়ে আমি তোমাদের সাথে পূর্বে অন্য ভিডিওতে আলোচনা করেছিলাম। এখন তোমরা যদি শেষ সময়ে এই কাজটা করতে চাও তাহলে তোমার কি করতে হবে, এখানে কয়েকটা ক্রাইটেরিয়া আছে, সেগুলো তোমার হচ্ছে অবশ্যই ফুলফিল করতে হবে। এখন এখানে আমি তোমাদের যে কথাটি বলবো প্রথমেই, যে তোমার যদি মোমেন্টাম যদি থাকে যে তুমি হালকা পাতলা প্রিপারেশন নেবে কিন্তু জাহাঙ্গীরনগরে চান্স পেতে চাও, তাহলে তোমার এখন থেকে প্রিপারেশন বাদ দেওয়া দরকার। কারণ হালকা পাতলা প্রিপারেশন নিয়ে অন্য ভার্সিটিতে চান্স হলেও জাহাঙ্গীরনগরে হবে না, কারণ এখানে সিট কম, ছেলে মেয়েদের জন্য আলাদা সিট এবং প্রশ্ন অনেক হার্ড হয়, ঠিক আছে? সেই ক্ষেত্রে এখানে বলা যায় যে তোমার সর্বপ্রথম তোমার হচ্ছে মাইন্ডসেট লাগবে যে তুমি জাহাঙ্গীরনগরের জন্য সর্বোচ্চ পরিশ্রম করবে, যে কয়েকদিন সময় আছে তোমার যতটুকু এফোর্ট দেওয়া তোমার পসিবল তুমি ততটুকু এফোর্ট দেবে। এটা তুমি যদি করতে পারো তাহলে তুমি জাহাঙ্গীরনগরে ভালো একটা প্রিপারেশন তুমি নিতে পারবে। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে তুমি শেষ সময় এটা কিভাবে ক্র্যাক করবে। আমি তোমাদের প্রথমে যে কাজটা করবো সেটা হচ্ছে তোমার অবশ্যই কি করতে হবে, তোমার হচ্ছে কোশ্চেন প্যাটার্নটা বুঝতে হবে। আমি প্রথমে হচ্ছে তোমাদের হচ্ছে সি ইউনিট নিয়ে কথা বলছি। তো সি ইউনিটের তুমি যদি কোশ্চেন প্যাটার্নটা যদি বুঝতে পারো যে জাহাঙ্গীরনগরের কোশ্চেন প্যাটার্নটা কিরকম, তাহলে তুমি হচ্ছে 60% স্টুডেন্টের চাইতে এগিয়ে গেলে। মানে জাহাঙ্গীরনগরের প্রশ্ন যেহেতু বাহিরে আসে না, মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে বোঝে না। অনেকে মনে করে ঢাকা ভার্সিটি, রাজশাহী ভার্সিটিতে যে টাইপের প্রশ্ন হয় জাহাঙ্গীরনগরে ওই টাইপের প্রশ্নই হয়, কিন্তু আদৌ তো না। যারা হচ্ছে সেকেন্ড টাইমার আসো তারা হচ্ছে অনেক ভালো একটা অ্যাডভান্টেজে আসো। আমাকে অনেক সেকেন্ড টাইমার বলেও যে হচ্ছে ভাই এত গাইডলাইন দিয়েন না, যারা ফার্স্ট টাইমার ওরা হচ্ছে জেনে যাবে সবকিছু। তো আসলে এই বিষয়টা আমার নিজের হাসি আসে কথাটা শুনে। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে ফার্স্ট টাইমার যারা আছে, যারা ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দেবে, তো পরীক্ষার পরে মাত্র তোমার ধরতে গেলে 15 দিনের মতো সময় পাচ্ছে। তো 15 দিনে তো আসলে প্যাটার্ন চেঞ্জ করে তো প্রিপারেশন নেওয়াটা একটু টাফ, অসম্ভব সেরকম না, নেওয়া যাবে, প্রিপারেশন নেওয়া যাবে, তবে হচ্ছে মানে খুব ইনস্ট্যান্ট হচ্ছে প্রশ্ন প্যাটার্ন বুঝে হচ্ছে তোমার প্রিপারেশন নেওয়া লাগবে। এখন যাই হোক, ওই বিষয়ে কথা বলছি। এখন মেইন বিষয় হচ্ছে তুমি যদি কোশ্চেন প্যাটার্নটা বুঝে যাও, তুমি অন্তত 50% বা 60% স্টুডেন্টের চাইতে তুমি হচ্ছে এখানে তুমি আগিয়ে গেছো, ঠিক আছে? কারণ এখানে যে সাধারণ জ্ঞান আছে, আমি সাধারণ জ্ঞানের কথা বলছি যেহেতু সি ইউনিটের কথা বলছি, এই যে তোমাদের এখানে যে সাধারণ জ্ঞানের অংশটা আছে না, এই সাধারণ জ্ঞানই হচ্ছে তোমার চান্স পাওয়ার জন্য সবচেয়ে বড় অবদান রাখবে। সাধারণ জ্ঞানের মধ্যে 40 নাম্বার, যেমন সি ইউনিটের মধ্যে তুমি যদি 67 নাম্বার পাও তাহলে তোমার চান্স হয়ে গেছে, এবং তোমার যদি জিপিএ থাকে 20 তাহলে কিন্তু তোমার চান্স হয়ে গেছে। হ্যাঁ, তাহলে তোমার এখানে ধরা যায় যে তুমি যদি 50 নাম্বার পাও এবং তোমার জিপিএ এর উপরে যদি 17 নাম্বারও থাকে তাহলে কিন্তু এখানে সম্ভাবনা থাকবে যে তুমি এখানে চান্স পেয়ে যাবে। তো এখানে 50 নাম্বার 80-র মধ্যে তোলা কিন্তু সো মাচ টাফ কোনো কিছু না, যদি তোমার ভালো প্রিপারেশন থাকে। আর এখানে সাধারণ জ্ঞানের মধ্যে যে 40টা প্রশ্ন, এই সাধারণ জ্ঞানের মধ্যে তুমি যদি কোনোভাবে যদি 30 নাম্বারটা তুলে ফেলতে পারো তাহলে কিন্তু তোমার খেলা কিন্তু এখানে অর্ধেক শেষ। তারপর তুমি যদি মানে বাংলার মধ্যে তুমি যদি 14 নাম্বারও তোলো, ইংলিশে কি তুমি 6-7 তুলতে পারবা না? এটা তো তোলা যাবে, তাহলে তো তোমার জাহাঙ্গীরনগর চান্স হয়ে গেছে। মানে এত টেনশনের তো কোনো কারণ নেই। তুমি শেষ সময়ে জাস্ট হচ্ছে জিকে কে হাইলাইট করবা এবং প্রশ্ন প্যাটার্ন হচ্ছে তোমার বুঝতে হবে। তুমি যে জিনিসটা পারো না ওইটা নিয়ে সারাদিন পড়ে থেকে তো লাভ নেই, ওটার জন্য তোমার সময় দেওয়া লাগবে। এমন বলছি না যে ওইটা তুমি আর বাদ দিবা, যে জিনিসটা তুমি পারো না ওইটার জন্য তোমার সব সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। যে জিনিসটা পারো এবং যে জায়গা থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি থাকে ওই জিনিসটার মধ্যে তোমার বেশি করে হাইলাইট করো, যাতে ওইখান থেকে প্রশ্ন হলে কখনোই যেন তোমার এখানে মিস না হয়। প্রশ্ন প্যাটার্ন হচ্ছে তোমার বুঝতে হবে। এইটা হচ্ছে তোমার মানে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে এটা। এবং মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে এখানে যারা পরীক্ষা দেবে তারা হচ্ছে প্রশ্ন প্যাটার্ন না বুঝে পরীক্ষা দেবে। তো প্রশ্ন প্যাটার্ন তুমি যদি বুঝো এবং প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী তুমি যদি একটা প্রপার প্রিপারেশন নিতে পারো, তাহলে কিন্তু এখানে তোমার প্রিপারেশন কিন্তু একদম একটা এক্সট্রিম লেভেলের একটা প্রিপারেশন হয়ে যাবে, আর কিন্তু এখানে তোমার চান্স পাওয়া কিন্তু সহজ হয়ে যাবে। এখন জাহাঙ্গীরনগরের এখানে তোমাদের মানে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে যারা জানো না তাদের আমি একটু ধারণা দিচ্ছি যে প্রশ্ন প্যাটার্ন কিরকম। জাহাঙ্গীরনগর সি ইউনিটের মধ্যে যে 7টা ডিপার্টমেন্ট আছে বাংলা ইংলিশ বাদে, ওই 7টা ডিপার্টমেন্ট সংক্রান্ত বিভিন্ন তথ্য থেকে হচ্ছে তোমার এখানে প্রশ্ন হবে। তো ওই 7টা ডিপার্টমেন্ট সংক্রান্ত বিভিন্ন বিষয় কিন্তু তোমাদের জানতে হবে, আগে থেকে জানতে হবে। তুমি কিন্তু দুই একদিনে এটা কমপ্লিট করতে পারবে না। যেমন এখানে ইতিহাস আছে, দর্শন আছে, আইন আছে, তারপর হচ্ছে তোমার এখানে প্রত্নতত্ত্ব আছে, সাংবাদিকতা আছে, এইগুলোর উপরে তোমার কিন্তু আগে থেকে কনসেপ্ট ক্লিয়ার লাগবে। তুমি যদি এগুলা কনসেপ্ট আগে থেকে ক্লিয়ার করে রাখতে পারো তাহলে কিন্তু এখানে তুমি অনেক স্টুডেন্ট চাইতে কিন্তু এখনই কিন্তু আগে আসো। এই জিনিস কিন্তু তোমার হচ্ছে ভালো করে এখন থেকেই বুঝতে হবে, বুঝতে পেরেছো? আর এখানে তোমাদের আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তুমি যদি এখানে টার্গেট করে পড়তে পারো, তুমি যদি জাস্ট এই টার্গেটটা রাখতে পারো এবং এই টার্গেটটা তুমি যদি হচ্ছে পূরণ করতে পারো, তাহলে কিন্তু তোমার মানে চান্স পাওয়া খুব খুব বেশি ইজিয়ার হয়ে যাবে কম্পারেটিভলি। আর আমি তোমাদের যে সাজেশন গুলো দিচ্ছি এটা যদি জাস্ট আমি আমার সময় পেতাম এই সাজেশন, তাহলে জাহাঙ্গীরনগরে আমি 14তম ছিলাম, আমি আরো ভালো মেরিট করতে পারতাম। মানে এটা আমি একদম ফ্র্যাঙ্কলি তোমাদের বললাম। তো এখানে তোমরা হচ্ছে টার্গেট করে বলবা, যেমন টার্গেট এখানে কিরকম হতে পারে আমি তোমাদের বাংলা ইংলিশ নিয়ে বলেছি। তারপর আমি তোমাদের একটা রিসেন্টলি একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওর মধ্যে হচ্ছে তুমি সি ইউনিট জিকে তে কিভাবে হচ্ছে 32+ নাম্বার তুলতে পারো এটা নিয়ে কিন্তু আমি তোমাদের ধারণা দিয়েছিলাম। ওই ভিডিওটা তুমি হচ্ছে দেখবা, তাহলে হচ্ছে তুমি একটা ভালো ধারণা কিন্তু এখানে পেয়ে যাবে। তারপর হচ্ছে বাংলার মধ্যে তুমি যে 20 নাম্বার থাকে, বাংলার মধ্যে তুমি কিভাবে 16+ নাম্বার তুলতে পারো এটার উপর একটা ভিডিও দিয়েছিলাম, ওইটা দেখবা, একদম ক্লিয়ার একটা ধারণা এখানে পেয়ে যাবে। আর ইংলিশের উপরে আমি একটা ভিডিও দেবো যে হচ্ছে তুমি কিভাবে 15+ নাম্বার তুলতে পারো 20-এর মধ্যে। এখন তোমরা বলতে পারো যে ভাই 15-এর মধ্যে 20-এর মধ্যে 15 নাম্বারের ভিডিও দেখে লাভ কি, তুমি জাহাঙ্গীরনগরে গিয়ে পরীক্ষার হলে গিয়ে বসো, তুমি 7 নাম্বারও তুলতে পারবে না, মানে প্রশ্ন এরকম হার্ড। তো এই জিনিসগুলো বুঝতে হবে, বুঝতে পেরেছো? মানে আমি হচ্ছে ওই ভূতের গল্প শোনানো, আমি তোমাকে একটা ভিডিও দিয়ে দিলাম যে 20-এর মধ্যে তুমি কিভাবে 20 পাবা। 20-এর মধ্যে 20 কে পায়? কেউ পায়? পায় না তো। যেমন আমি নিজেই জাহাঙ্গীরনগরে ইংলিশে মানে আলাদাভাবে দশম ছিলাম এবং আমি নাম্বার কত পাইছিলাম জানো? যদিও প্রশ্ন বাইরে আনা যায় না, কিন্তু আমি মানে ফিল করেছিলাম যে আমার ওইখানে কত নাম্বার আমি পেয়েছি। আমি এখানে দশম হয়েছিলাম, আমি নাম্বার পাইছিলাম হচ্ছে 11 দশমিক 60, ঠিক আছে, 11.5-এর একটু বেশি নাম্বার পাইছি 15-এর মধ্যে, ওইখানে আমি দশম ছিলাম। তাহলে তোমার এই জিনিসটা বুঝতে হবে যে এখানে প্রশ্ন যে হয়, প্রশ্ন অনেক হার্ড হয়। যদিও এখন জাহাঙ্গীরনগর প্রশ্ন আস্তে আস্তে একটু মানে কম হার্ড হচ্ছে, আগে একটা সময় দেখা যায় যে প্রশ্ন প্রচুর পরিমাণে হার্ড হয়। এখন যদিও স্টুডেন্টের বিভিন্ন রিভিউ নিয়ে শোনা যায় এখন প্রশ্ন তুলনামূলক একটু সহজ হয়, তারপরে যে প্রশ্ন তোমার সহজ হবে সেরকম না, ভালো প্রিপারেশন কিন্তু লাগবে, বুঝতে পেরেছো? এখন তোমরা হচ্ছে এই টার্গেট রেখে তোমরা প্রিপারেশন নেবে। এবং বি ইউনিটের মধ্যে যারা হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য যে কি পরিমাণ একটা প্লাস পয়েন্ট আছে, যেমন এখানে হচ্ছে ম্যাথ আছে, ঠিক আছে, ম্যাথ থেকে হচ্ছে 20 নাম্বার। এখন অনেক স্টুডেন্ট আছে সায়েন্সের, তারা হচ্ছে 20-এর মধ্যে 18 নাম্বার বা 20 নাম্বারই তুলে ফেলবে। এখন ম্যাথের মধ্যে যদি 20 নাম্বার তুলে ফেলে, বাংলা ইংলিশে যদি 15 নাম্বার তোলে, তারপর হচ্ছে তোমার এখানে 40 নাম্বার তো 15 না, বাংলা ইংলিশে যদি 20 নাম্বারও তোলে, এখানে তাদের কত নাম্বার হয়ে যাচ্ছে, 40 হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে সাধারণ জ্ঞানের মধ্যে 15 নাম্বার, ওইখান থেকে তারা 10 নাম্বারও যদি তোলে, এখানে 50, আইকিউর মধ্যে 5-এর মধ্যে অন্তত 4 তুলতে পারবে যারা ভালো করে পড়েছে। তো এখানে তারা যদি 50, 55, 52 নাম্বার যদি পেয়ে যায়, জাহাঙ্গীরনগর বি ইউনিটে তো তারা এমনি টপ করে ফেলবে। বি ইউনিটে এখানে তোমাদের নাম্বার কত লাগবে, বি ইউনিটে তোমার 65 নাম্বার তুমি যদি তুলতে পারো তাহলে একটা সম্ভাবনা থাকে যে এখানে তুমি চান্স পাবে। হ্যাঁ, এই সম্ভাবনা কিন্তু এখানে তোমার থাকবে। তো আমি তোমাদের হচ্ছে প্লাস মাইনাসের টেকনিকটাও বললাম, সবকিছুই বললাম। এখন আসলে মানে তোমার ভালো করে পড়তে হবে, বুঝছো? মানে মেইন বিষয় হচ্ছে তোমার পড়তে হবে। আমি তোমাদের যত বিভিন্ন টেকনিক দিই, যত শর্টকাট দিই না কেন, তুমি যদি ভালো করে না পড়ো, প্রিপারেশন যদি তোমার একটা প্রপার প্রিপারেশন হয়, তাহলে কিন্তু এখানে তুমি ভালো করতে পারবে না। তুমি যতই টেকনিক শেখো, যত যাই করো। আর সর্বশেষ আমি তোমাদের বলছি যে আমাদের সি ইউনিটের উপরে, জাহাঙ্গীরনগর সি ইউনিটের উপরে বর্তমানে একটা মডেল টেস্ট ব্যাচ রানিং আছে, তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। আমাদের মডেল টেস্ট ব্যাচে তোমরা 20 সেট পরীক্ষা পাবে, আমাদের ডেসক্রিপশনে সবকিছু পেয়ে যাবে। তো 20 সেট পরীক্ষার পাশাপাশি তোমরা কি কি পাবে সেটা আমি একটু তোমাদের শর্টলি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের পরীক্ষাগুলো তোমরা হচ্ছে ওয়েবসাইটে দিতে পারবে, দেন তুমি আমাদের এই পরীক্ষাগুলোর পিডিএফও পাবে। যেমন এখানে আমি তোমাদের হচ্ছে মাত্র কয়েকটা, এখানে আমি তোমাদের ম্যাটেরিয়াল দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে মনে হয় ইংলিশ সাহিত্যের শিট, তো এগুলো কিন্তু ভর্তি হলে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তারপর হচ্ছে এই যে ফ্রেজ ইডিয়মস, মানে মুখস্থ অংশের উপরেও কিন্তু আমি তোমাদের শিটগুলো কিন্তু দিচ্ছি। তারপর হচ্ছে সাংবাদিকতার উপরে তোমাদের যা যা প্রয়োজন সেগুলো দিচ্ছি, আইআর এর উপরে বা আন্তর্জাতিক সম্পর্কের উপরে যা যা প্রয়োজন এগুলো তোমরা পাচ্ছ, আইনের উপরে পাচ্ছ, তারপর হচ্ছে তোমাদের আইকিউ এর উপরে পাচ্ছ, বাংলা সাহিত্যের উপরে পাচ্ছ, বাংলার যে ওই যে বলে যে তুলনামূলক সাহিত্য সংস্কৃতি, তো ওইটার উপরে তোমার যা যা পড়তে হবে না পড়তে হবে ওইগুলো কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছে। আর এখানে মাত্র তো আমি 3-4টা জিনিস তোমাদের দেখালাম, তো এর বাইরেও কিন্তু আর অনেক কিছু তোমরা কিন্তু এখানে পাচ্ছ। যেমন এখানে তোমাদের মানে যে কথাটা বলা তোমাদের প্রয়োজন সেটা হচ্ছে এখানে তোমরা জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য একটা স্পেশাল একটা বই তোমরা পাচ্ছ। তো ওই বইটা হচ্ছে সম্পূর্ণ মার্ক করা থাকবে, পিডিএফ পাচ্ছ, ওই বইটা তোমরা পড়ে নিলে ওইখান থেকে তোমরা ভালো একটা সাপোর্ট পাবে। এছাড়া আমাদের জাহাঙ্গীরনগরের জন্য দেখো সিলেক্টেড 1000+ প্রশ্ন থাকবে যেগুলো আমি তোমাদের দেখালাম। এবং সর্বোপরি তুমি যদি সবকিছু শেষ করো ডিরেক্টলি আর ইনডিরেক্টলি, তুমি এখানে আশা করি যে 30টা প্রশ্নের মতো আমাদের মডেল টেস্ট থেকে তোমরা কমন পাবে ইনশাআল্লাহ।
আর এখানে আমরা 20 সেট পরীক্ষা দিচ্ছি তোমার, এখানে তোমরা পিডিএফ পাবে, এখানে 1600 প্রশ্ন থাকবে এবং এখানে তোমরা প্রশ্ন পরীক্ষাগুলো ওয়েবসাইটে দিতে পারবে, ঠিক আছে? তো এখানে আমি তো তোমাদের সবকিছু বলেই দিলাম। এছাড়া আমাদের এখানে 3টা লাইভ ক্লাস থাকবে, তার একটা লাইভ ক্লাস নিয়েছি, আর দুইটা হচ্ছে ফেব্রুয়ারিতে নেওয়া হবে। তো এই লাইভ ক্লাসগুলোতে আমি তোমাদের জানিয়ে দেবো যে কিভাবে প্রিপারেশন নিলে তুমি আরো বেশি ভালো করতে পারবে। তো এখানে আমাদের ফি হচ্ছে 450 টাকা। যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এবং আমাদের এই মডেল টেস্ট একটা মাইল ফলক হিসেবে থাকবে, এটা আমি তোমাদের মানে লিখেও দিয়েছি, দেখো মানে চ্যালেঞ্জ দিয়েছি। আর আমাদের জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য বর্তমানে একটা কোর্স রানিং আছে, তোমরা চাইলে ওখানে অ্যাড হতে পারো। যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো রেকর্ড ক্লাস হচ্ছে তোমরা পেয়ে যাবে, আর যেগুলো বাকি আছে সেগুলো লাইভে করতে পারবে। ওইটা হচ্ছে জিকে এবং ইংলিশের উপরে। কোর্স ফি হচ্ছে 1000। যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে এবং আমাদের ডিসক্রিপশনে ওই বিষয়ে তোমরা দেখতে পারবে। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে তোমাদের কার কি প্রশ্ন আছে না আছে, বা তোমরা কি জানতে চাও না চাও, এই বিষয়ে তোমাদের মানে কোনো মতামত বা কোয়েরি থাকলে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর সর্বশেষ আমি তোমাদের জানাচ্ছি যে জাহাঙ্গীরনগর ভার্সিটি নিয়ে তোমাদের যাদের ধারণা কম আছে, একটু কম জানো জাহাঙ্গীরনগর নিয়ে, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ আমি দিচ্ছি যে আমাদের এই চ্যানেলে জাহাঙ্গীরনগর নিয়ে 10টার উপরে গাইডলাইন ভিডিও আছে। এই প্রত্যেকটা ভিডিও তুমি যদি দেখো তোমার 2 ঘন্টার বেশি সময় ফুরাবে না। এই 2 ঘন্টায় তুমি যদি এই সবগুলো ভিডিও একবারে দেখে নাও তাহলে তোমার এখানে তুমি একটা ক্লিয়ার একটা কনসেপ্ট জাহাঙ্গীরনগর নিয়ে পেয়ে যাবে, ঠিক আছে? ওই অনুযায়ী প্রিপারেশন নিলে তুমি অবশ্যই ভালো করতে পারবে। সবাই ভালো থাকো, বাই।